তো এই জন্য তো কবি বলেন, এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। তোমার এমন লাইফ জমিনে তুমি পছন্দ করিও না, বানাইও না রে ভাই। মারা যাওয়ার পরে মানুষের অমুকর ভয় একটা মুরতাদ মরি গেছে, নাফরমান মরি গেছে কইয়া মন্তব্য করতো, একটা বলা মরছে গাঁও খান্তা শান্তি হইছে, এইভাবে মানুষে যদি মন্তব্য করিলায়, সারা পাতার খান্দি সমষ্টির মেসা বহল তোমার কবর তুমি জমাইও। সূরা ইয়াসিন তিলাওয়াত করাইও, সূরা মুলুক তিলাওয়াত করাইও রে ভাই। আল্লাহর কসম খাইয়া কইয়ার, আল্লাহ যদি এরার দোয়ারে কবুল না করে তোমার মতো মানুষ জাহান্নাম তাকি নাজাত পাইতায় না। এখন নাউযুবিল্লাহ। লাগি লাইফ হলা বানাও, ইন্তেকাল হওয়ার বাদে মানুষে আমরা লাগি খান দিত, আপনারা ওলাদে খান দিত, গ্রামের মানুষে খান দিত, বলে আল্লাহ হামসায়াত কি বড় মহব্বত ওয়ালা আল্লাহ ওয়ালা একজন ব্যক্তি চলে গেছে। মাত কথা বুঝা যাননি ভাই, মনে হয় গুসা বেশ করে নিছে নোলানি। আমি সময় আর নিতাম না, সাতটা বাজে দিলাম গড়ি ভাই দেখি আর আমি আঁকাইতাম সাইয়া গুসা করি। এর লাগি আমরা লাইফ আল্লাহ ওয়ালা লাইফ বানাইতাম। হো আমি আগে কইছিলাম, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লা। তুমি যখন আল্লাহর ভরে যাইবাই, গোটা মখলুকাত গোটা জাহান আল্লাহ আপনার খাদিম বানাইয়া দিবে। পারমু তো ইনশাআল্লাহ। মিজোরাম যাও, নাগাল্যান্ড যাও, অরুণাচল যাও, মধ্যপ্রদেশ যাও, পৃথিবীর যে কোনো কান্ট্রি যাও, ভারতের যে কোনো স্টেটও যাও, মগর তাল্লুক খার লগে লাগাইতাম মাতো না খেলে আল্লাহর লগে। ও যুবক ভাইয়ান, বিদেশের জমিনে রুজি খড্ডায় কষ্ট করিয়া মাতার গাম ফাঁক ফলাইয়া রুজি খড্ডায়, ও কষ্টের মাঝে দি সৈতাত করিয়া কই আল্লাহ, মা সারিয়া, বাবা সারিয়া, ভাই বোন সারা সারিয়া একমাত্র পেটের তাড়নায় বিদেশে আইছি। আপনি আমরার মালও বরকত দাও, আমরার হায়াতও বরকত দাও, আমালও বরকত দাও, আখলাকও বরকত দাও। আর আপনি যতদিন এই বিদেশে রাখো আমরার ইমান ও আমাল জান ও মালের হেফাজত করিও। খোদা কি কসম, ওই বিদেশের জমিনে দোয়া করবে রে ভাই, এটা আল্লাহ ঘুরাইয়া দিত না। হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। লাগিয়ে দোয়া আল্লাহর কাছে করো, মন্তব্য আল্লাহর সামনে প্রকাশ করো না। ওখানটা আমি বুঝি আর না, বুঝাইয়া দাও আল্লাহ আমি ও বিপদ আছি, আমার উদ্ধার। তুমি তো মুমিন, পৃথিবীর মানুষের কাছে সওয়াল তুমি কেন করতায়? পৃথিবীর মানুষের দরওয়াজা দিয়ে খান দিতে কেন? খান তো আল্লাহর আদালত। পারমু তো ইনশাআল্লাহ, পারমু তো ইনশাআল্লাহ। কোন বেজার হইব না। আমি আপনার লগে দুশ্মনির লাগি বয়ানো আইছি না, আপনারা ওখান থেকে আমিও তোরা ইবরত হাসিল করতাম, আমিও আমল করতাম। এর লাগে হক কিছু মাতিলাই বেজার হইল না। আল্লাহর লগে তাল্লুক যদি লাগাইতাম পারি। দেখো না, ইমামে আবু হানিফার মতো মানুষ জেল খাটিছই, যেদিন নির্যাতন দিল লাস্টের দিন তার মার এই জনম দুঃখিনী মারের সামনে আনিয়া জেল বাইরা নিয়। জেলুয়া বেটা জিকার করল রে বা ইমামে আবু হানিফা, জেলার ভিতরে তোমার এত নির্যাতন করা হয়, এত কষ্ট দেওয়া হলো, হোসাইন তুমি সবচাইতে বেশি কোন দিন জমিনের মধ্যে কষ্ট পাইলাই? ইমামে আবু হানিফা তার নু'মানে ফরমান, ও জেলের জালিম হল, তোমরা আমার জেলের মধ্যে বন্দি করিয়া যত নির্যাতন করছো, উজুর পানি পর্যন্ত দিছ না, এতে আমার কোনো দুঃখ নাই, আমার কোনো জমিনের মধ্যে কোনো কষ্ট নাই। মগর যেই দিন আমার মা জননীর সামনা খানো আনিয়া জেলের গেটের সামনে রাখি আমার যখন আমার মার সামনে নির্যাতন করছ, আমি ইমামে আবু হানিফায় বড় জবর কষ্ট পাইছি, বড় দুঃখ লাগছে। কারণ যে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করিয়া আড়াই বছর পর্যন্ত পায়খানা প্রস্রাব সভা করিয়া জমিন লালন পালন করলা, যে ভাই আমি যত সময় পর্যন্ত বুঝদার হইছি না, ইনকাম করতেওয়ালা হইছি না, রুজি করনেওয়ালা হইছি না, আবার মায় নিজরে না খাবাইয়া নিজে পর্যন্ত খাইলা না, ও মায়ের সামনে যখন তোমরা আমায় নির্যাতন করছো, জমিনের মধ্যে কষ্ট দিছো, ও দিন খানটা আমার সবচাইতে বেশি কষ্ট লাগছে। নাউজুবিল্লাহ। তবে হ্যাঁ, আমার মা এমন এক মা, আমার মা এমন এক মা, জানে আল্লাহ এত ধৈর্য দিছে। এর বাদেও কইছেন, ও ইমাম আবু হানিফা, ও নু'মান বিন সাবিত, আমি তোমার মা হইয়া তোমার যত নির্যাতন করুক, যত কষ্ট দেখুয়া, তুমি দিন তাকি এক ইঞ্চি বরাবর ফিসে দি যাইও না। কও সুবহানাল্লাহ, আরো জোরে করে কও সুবহানাল্লাহ। ওটার নাম তো ইমান, ওটার নাম তো পাওয়ার, ওটার নাম তো জজবা। আমরা যেটা ইমান লইয়া ঘুরি, পুলিশের ডান্ডায় হকলতা বানাইছে, পুলিশের ডান্ডায় মাথার তাকি টুকি ফকেটো আই যায়, পুলিশের ডান্ডায় পাঞ্জাবি তাকি শার্ট I যায়, ওটা ইমান লইয়া আমরা ঘুরিয়া মাথা সারানি। করোনার সময় মানুষ মসজিদ হওয়া বাদ দিলাইছে, পুলিশে কইছে নমাজ পড়িতে ও বাদ দিয়া পুছিলা নমাজ না পড়ার এক অবস্থা পাইলিসলা। এলে প্রায় মুসলমান এখনো দোয়া করেন কিবা নি করোনা খান তাই যায়, আইলে আমরা নমাজ পড়া বাদ দিলাম না রে ভাই, এটা করিও না। নমাজও যে শান্তি আছে, যে মজা আছে, নমাজও যে শান্তি আছে, যে মজা আছে, তিলাওয়াতও যে শান্তি আছে, যে মজা আছে, পৃথিবীর সবচাইতে দামি খাবারও অত মজা পাওয়া যায় না, ঠিক কিনা ভাই? মজা লাগে। রহমান রাহিম সুবহান রাব্বিয়াল আ'লা ডাক দিতে মজা লাগে না? কোনো যাও না। ও আমি আপনার সামনে পড়েছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাহ। রব্বুল আলামিন বলেন, একজন মুমিন আর একজন মুমিনের ভাই, একজন মুমিন আর একজন মুমিনের বন্ধু রে ভাই, একজন মুমিন আর একজন মুমিনের ভাই, একজন মুমিন কেমনে তোমার ভাই আর একজন মুমিন যখন জমিনের মধ্যে বিপদ পড়ব, তুমি মুমিনের দায়িত্ব হলো তার সর্বপ্রথম তার হাত তোমার হাত দ্বারা সাহায্য করা। যদি হাত দিয়া তোমার শক্তি দ্বারা ক্যাপাসিটি না থাকে, তোমার সম্পদ দিয়ে অন্য মুমিনদের তুমি সাহায্য করো। যদি সম্পদ দ্বারা তুমি মুমিনের সাহায্য করার কোনো ক্যাপাসিটি না থাকে রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমি মুমিনে কমসে কম দুইটা রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কুদরতের কদম সিজদাত পড়িয়া কও, আল্লাহ ফিলিস্তিনের মুসলমান বড় বিপদ আছেন, পৃথিবীর কোনায় কোনায় লক্ষ লক্ষ মুসলমান হল বিপদের মধ্যে জর্জরিত রে দয়াল, আমি মুমিনের ক্যাপাসিটি নাই, টেকা দ্বারা সাহায্য করতাম, শক্তি দ্বারা সাহায্য করতাম রে দয়াল, মগর সামান্য ক্যাপাসিটি দিলে দোয়া করতাম, ও তোমার কুদরতের কদম বইয়া সিজদা দিয়া তোমার কাছে আমি দোয়া করি রে দয়াল, পৃথিবীর সারা মুসলমানদের তুমি বিপদ থেকে হেফাজত খান্তা করো। কে জানে ও দোয়া খান্তা যদি আমার আল্লাহ কবুল করিয়া নে, ও দোয়ার উসিলায় পৃথিবীর সারা মুসলমানদের আল্লাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। যদি তুমি মুমিন হও, আমার আল্লাহ বলেন পাঁচটা গুণ তোমার মধ্যে আমি আল্লাহ দেখতে পাইব। এক নম্বর, ইয়ামুরুনা বিল মারুফ, তুমি যদি মুমিন হও, তুমি যদি মুমিনাত হও, পৃথিবীর সব মানুষের জমিনে তুমি ভালো পথের দিকে আহ্বান করবায়, সব সময় মুমিনদের মানব জাতিরে তুমি ভালো রাস্তার দিকে আহ্বান করবায়, সঠিক রাস্তা জমিনে তুমি দেখাইয়া দিবায়। আমি আল্লাহ কইয়ার এটা তুমি মুমিনের গুণাবলী। হও সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তুমি যদি মুমিন হও, তুমি যদি মুমিনাত হও, আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার জমিনের মধ্যে পৃথিবীর কোন মুসলমানে অপকর্ম করে, শরীয়ত বিরোধী কোন কার্যকলাপ করে, শরীয়ত বিরোধী যদি কোন কর্মকাণ্ড জমিন করিলায়, আমি আল্লাহ কইয়ার তুমি তারে বাধা প্রদান করো, তুমি তারে জমিনের মধ্যে বাধা খান্তা দিলাও, তার সমালোচনা ফাতারকান্দি টাউন ও আসিমগঞ্জ টাউন ও নিলাম বাজারও গিয়া তার সমালোচনা তুমি করিও না। কোরআন নামক মেডিসিন লইয়া তার বাড়ি যাও, হাদিস নামক মেডিসিন লইয়া তার সামনে খানা তুমি মুমিন যাও। আর সাহাবায়ে কেরাম হকলে জেলা বুঝাইছেন তুমি ওলা বুঝাও, একদিন বুঝাইবা, দুই দিন বুঝাইবা, তিন দিন তুমি মুসলমানে তারে বুঝাইবা। আমি আল্লাহ তোমার বুঝানি খান তারে কবুল করিয়া ও মুসলমানদের শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে হেফাজত করমু। সুবহানাল্লাহ। আমরা মানুষের বুঝাইনি, এটা লাইনও নাই, এটা সময়ও নাই। হমুকর ফুরিয়ে কিতা করছে, টুটো ইকান আছে, তুই কান কই না, বই কান করিস না, ইলা করা ঠিক না, ইকান কই না। আর সমাজে যদি সমালোচনা বন্ধ হয়ে যেত, সমাজে যদি মানুষের হিংসা করা বাদ দিলাইত, মানুষের বালা রাস্তাটা আহ্বান করা শুরু করতো, জমিন মানুষের গুণা করলো না। এটা আমরা নাই। মেসাবে কিতা করছই, হগর আফায় কিতা করছে, ওখান দৌড়া তুলিয়া ধরা লাগে না, না না তুলিয়া ধরিয়া শরীয়তে তারে বুঝাই। ওয়ান হাউনা আনিল মুনকার, তারে বিরত রাখুন। আপনি আপনার লোকে ঘুরে ইগে অবৈধ খাম করে তুমি জানডায় বাধা দাও, মারিও না, দমক দিও না, কুদাম দিও না। কারণ নবীজিরে আল্লাহ দমক দিয়া কইছে, নবী আমি তোমার দারোগা হিসাবে জমিনে বানাইয়া ফাটাইছি না, আমি তোমারে ফাটাইছি নবী হিসাবে মানুষের বুঝাইতাই, মহব্বতের সহিত মানুষের দাওয়াত দিতে। মাত বুঝা যাননি ভাই, মাতগুলা বুঝা যাননি?
এর লাগে আমরা গুণ হইল মানুষের বালার দিকে আহ্বান করা, খারাপ রাস্তা থেকে ফিরাইয়া রাখা। তিন নম্বর, ইউকিমুনাস সালাহ, তুমি যখন মুমিন হই যাবাই, মুমিনাত হইবাই, তোমার মধ্যে আমি আল্লাহ দেখতে পাইমু তুমি পাঁচ ওয়াক্ত নামাজ খান্তা যথাযথ জমিন আদায় করবাই, পাঁচ ওয়াক্ত নামাজ খান্তা জমিনের মধ্যে আদায় করবাই। তুমি যখন মুমিন হইবা, যত ওয়াক্ত নামাজ তোমার উপরে ফরজ হইব, তুমি সমস্ত নামাজগুলা জমিন আদায় করিয়া যাইবাই। কও সুবহানাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, তুমি যখন মুমিন হইবাই, পরিপূর্ণ মুমিন তুমি জমিন হইবাই, তোমার মধ্যে আমি আল্লাহ পাইমু পাঁচ ওয়াক্ত নামাজ ঘন্টা যথাযথ আদায় করবাই। কারণ মুমিনে যদি জমিন নামাজ আদায় না করে, এই মুমিন কোনদিন পরিপূর্ণ মুমিন হইত না। এখন নাউযুবিল্লাহ। চার নম্বর, ইউতুনাজ যাকাত, আমি আল্লাহ তোমার সম্পদের মালিক বানাইছি, আমি আল্লাহ তোমার দৌলতের মালিক বানাইয়া তোমার উপরে আমি আল্লাহ যাকাত খান্তা জমিন ফরজ করিয়া দিছে রে ভাই। আমি আল্লাহ তোমারে কইয়ার মানুষের যাকাতের হক খান্তা জমিন তুমি আদায় করিও। তুমি যাকাত খান্তা জমিন যদি আদায় না করো, জমিনও তোমার মালের মধ্যে বিপদ আইব, কিয়ামতের দিনও তুমি জাহান্নামে যাইবা। এখন নাউযুবিল্লাহ। এখন আমরা যাকাত দেনেওয়ালা মানুষের এখন নয়া একটা সিস্টেম শুরু হয়ে গেছে গিয়া, কিতা জানেননি? হ্যাঁ, ও দোকাতর লাগে হাড়ি কত খান, ও কম দামি হাড়ি কত খান, লঙ্গি কত খান লইয়া, আর ও কইরা অমুকর বাড়িতে যাকাত আনিও গিয়া, আর ও লোকে সেলফি মুবারক আছে, অমুক হাড়ি এখান তুলিয়া দিয়েছে, তোমার কপালও মারো না এই দোকাত দিয়া। শরীয়তের হুকুম হইল তোমার উপরে আল্লাহ দোকাত ফরজ করছে, তোমার গাঁত দেখুন মিসকিন আছেন, অগুন তোর বাড়ি তুমি নিয়ে দোকাত দিতায়, হে তোমার বাড়িতে আমার কথা না, হে কিনা তোমার ফুতাত পোয়াত নেই মিসকিন হল খেও তাহলে খবরদার দিও না, তার উপরে বাস আল্লাহ বলা হলাইছে বাইটা নিত। সেলফি মুবারক লঙ্গি এখান দিয়া তিন টেকি লঙ্গি এখান আর আড়াই টেকি হাড়ি এখান দিয়া সিধাইয়া দাঁড়া, সিধা সিধা সিধাইয়া দাঁড়া, কপাল মারবার খান মোবাইল।
যাকাত তুমি তার বাড়িতে নিয়ে দাও, এটা তার প্রাপ্য হক, তুমি তার বাড়িতে নিয়ে দিতাই। আগর যুগের মানুষের যাকাত মেলা মানুষ পাইছেন না, ছয় মাস সাত মাস হুজুর দিকার করুক কোয়া যাকাতর মাল খান তো লইয়া আটা শুরু করছে। ফটো গিয়া বেটারে পাইছেন, ওবা যাকাত কিনতা নে রে বা, হি বেটা কয় আমি আজ এক বছর থাকি আটিয়ার দেরা পাইয়ার না, আর আমরা তিন টাকার যাকাত দিতে করিয়া দেখো আস্তা ফাতার খান মিডিয়া তার সামনে, আর ওখানে সুদা করিচ্ছিল না, সেলফ মোবাইল হারি খান হলালো। ওটা যাকাত আল্লাহ আদায় করবা, ওটা যাকাত আল্লাহ কবুল করবা না রে, তোমার হক তোমার উপরে ফরজে আইন হইছে যাকাত, তার বাড়িতে নিয়ে দাও, তার বাড়িতে লইয়া যাও, ওগুন ফকটটাই বার করিয়া হোক, বাইরে আমার বিপদটাকে উদ্ধার করো। আর না তো কিয়ামত দিন ইগুন সাফ হই দিব, কবর ইগুন সাফ হই দিব। খলে খলে যাও পয়সা গুলি ও ভাই তোর দেবা হে রেনাতে দূরে মিনত করো বাইরে তোর ভাও কামে দরিয়া কইয়া ওগুন তা নেই আমার বিপদটাকে উদ্ধার কর। তুমি কান করায় না করাই কইয়া দিস আমার বাড়িতে অমুক দিন হারি দিমু, আমার বাড়িতে অমুক দিন তেল এক লিটার দিমু, তোমার কপাল মারার কাম হচ্ছে। এইরকম যাকাত কেউ দিলে লইও না, এইরকম যাকাত কেউ দিলে লইও না। এক হাড়ি এখান থেকে তোমার এই দই দিব নি, এক লঙ্গি এখান থেকে তোমার এই দই দিব নি, না তো না কেন গুছা করে দিচ্ছেন না, কয়জনের বিরুদ্ধে পড়ে গেছে তো। হ্যাঁ নাকি যাকাত বাড়িতে নিয়ে হে দিত, তার উপরে পরে যাকাত হে দিত, তুমি দিতে একটা তার বাড়িতে গিয়া আর হাড়ি এখান আনতে এখানে যাকাত ওখানে হিসাব করুক না, তার মালক কত টাকা যাকাত আছে। ও একগুলো দেখবা তেল আর পেঁয়াজ আর দিলা ফেলিয়া বার হইবা, আর ও কিন্তু যাকাতর পয়সা দেয় কয় না, কইলে তো আটকি দিব, কই দিতে সময় কান কয় না যাকাতর মাল হইয়া দেয় না, তেনি কয় না মাতই না কেনে না। আমার দুই এক জায়গাত আমি গুছা করিয়া না, নাম কইয়ার না, সৌদি আরব থেকে লাখ লাখ টাকা আনইন জকাতর কথা কইয়া বাদে সাবে তান ফেট্টু সার মুকামো হারাই ও খান ইন্ডাস্ট্রি হারাইছইন তো হুনো গই গফ মজার গফ খান খই ও সাবে হারাইয়া আর মাঝে মাঝে আখতা আখতা হারিব খান বাঠিয়া দেই নারী। তো একদিন আল্লাহ ওলা ধরলো, ওলা ধরলো, ওলা ধরছে যার কোনো সীমা নাই, এলাকার সারা মেশা বলতি খতম ফরাইয়াও হসপিটালের লগে আপনার ওদিক করে কিতাব কই না বান্ডা সিলিন্ডার লাখানে এগুলো লগে থাকে, আইসিইউর লগে অক্সিজেন একটু থাকেনি, ওইগু দিনের রাইতে আল্লাহ দুই মাস ফিট করাইছে নাকে মুখে ফিট করাইয়া সারা বমি করাইছি, বাদে দিকার কইছে বেয়াবার কিতাব করে হগুনানি মারিয়া খাইছিলাম, ওগুলো বার করলো আল্লাহ। গুসা করিও না, গুসা করে দিছই নি আল্লাহ এটা যেহেতু ধরে রে ভাই গর্দনাথি এই যাকাতর মাল ওয়ায়ুতুনা যাকাত, তুমি মুমিন তোমার উপরে যাকাত করে দিছে তার বাড়িতে নিয়ে দেও, কিন্তু নবাবি কিতা আবার ওগুর নাম নবাবি নি, যাকাত পাইছো সম্পদ দিছে আল্লাহ অন্য বেটাগিরি দেখাইতে হবে। যদি ফেরাউনুল্লাহ খান টান হে আল্লাহ তারি খাইবার সময় হইবে মাতই না কেন? কারুন সাদ্দাদর সম্পদ এখনো বালির লোকে মিশাই যাচ্ছে, আর তোমার ইচ্ছা মাটিত মিশাইতে আল্লাহ সময় যাইব না। এলাকে খেওয়া যাকাতর হকদার যদি রখেও তাকে যাইও না তার বাড়িতে না, বাধ্য না তার যাকাত দিবি না। হে কিলাও হেই কোক হয়ে দিন, হে যখন যাকাত দিতে পারতো না খান দিব, অটোমেটিক খান দিব, ও দেখবা যাকাত দেওয়া শুরু করে দিব। ফার্স্ট নম্বর ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলা, তুমি যখন মুমিন হইবা তুমি আল্লাহর ইতাআত করো, নবীর জমিন অনুসরণ করো, নবীর অনুসরণ করিয়া নবীর সুন্নতের উপরে তোমার জীবন ওখান তুমি জমিন রঙিন করো। আমি আল্লাহ কইয়ার উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, এই পাঁচটা গুণ যত মুসলমানের মধ্যে আমি আল্লাহ দেখতে পাইমু, আমি আল্লাহ তোমারে কইয়ার জমিনও তোমারে মায়া করমু, মহব্বত করমু, আমার রহমতের কুলো তোমারে জায়গা দিমু, আর কিয়ামতের ময়দানও তোমারে রহমত দিয়া আমি আল্লাহ বেষ্টন করিয়া রাখমু। সুবহানাল্লাহ। অন্য আয়াত আল্লাহ মুমিনের সিফত বয়ান করতে গিয়া ফরমাইন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তুমি যদি মুমিন হও, তুমি যদি মুমিনাত হও, তোমার মধ্যে সিফত আমি আল্লাহ দেখতে পাইমু। আমি আল্লাহ তোমার যত সম্পদ দিলাম, যত ধন দৌলত দিলাম, এর থেকে একটা অংশ আল্লাহর রাস্তা তুমি সদকা করবাই। সুবহানাল্লাহ। এর লাগি আমরা সারা মুমিন হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ, সারা মুমিন হইতে রাজি আছি ইনশাআল্লাহ। কিয়ামতের দিন আল্লাহর রহমত আরশে আজিমের তলে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ও হে আসুন সর্বপ্রথম পাঁচ হাজার টাকা আল্লাহর গরখানো দিবা দেখি হাত তুলো চাই। মিজির আমার ব্যবসায়ী বেজান আছো, একজন উবাও বলে আমি আল্লাহর গরখানো পাঁচ হাজার।